দেশের প্রকল্পের উন্নয়ন ব্যয়ের সাথে মানুষের ভাগ্য উন্নয়ন একত্র করা যাচ্ছে না বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় এবং রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা মুহাম্মদ ফাওজুল কবির খান। পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্প পরিদর্শন শেষে তিনি শনিবার সন্ধ্যা সাতটার দিকে মুন্সিগঞ্জের লৌহজং উপজেলার মাওয়া রেল স্টেশনে সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে কথা বলেন। এ সময় তিনি আরও বলেন, উন্নয়ন ব্যয়ের সাথে মানুষের উপকারের কোনো যোগসূত্র নেই। তিনি বলেন, রাজপথে হতাশার কারণ একদিকে বলা হচ্ছে দেশের জিডিপি বাড়ছে, জিডিপির গ্রোথ বাড়ছে, কিন্তু মানুষ সেটার সুফল পাচ্ছে না। তিনি আক্ষেপ করে বলেন, পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্পে যে রেল লাইন করা হয়েছে তা মানুষের কতটা উপকারে আসবে, যে পরিমাণ টাকা ব্যয় হয়েছে তা কত দিনে উঠে আসবে। এ সময় মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপদেষ্টার সাথে উপস্থিত ছিলেন।
দেখে অবহিত হওয়ার পর আমরা এরপরে বিদ্যুৎ কেন্দ্র আছে আটশো আশি মেগাওয়াটের, কিন্তু সেটার কোনো গ্যাস সরবরাহ নাই। তো এই যে এই যে এইভাবে যে প্রকল্প হচ্ছে যে, এবং এই যে রেল লাইন, আমি ওনাদের সঙ্গে আলাপ করেছি যে এই যে রেল লাইন, এটা মানুষের কতটা কাজে আসবে এবং এখানে যে বিপুল ব্যয় হয়েছে এটা এটা কতদিনে উঠে আসবে, এটা আমি ওনাদেরকে আমি জিজ্ঞাসা করেছি, এটা আমরা দেখব। তো এখন আমরা এই প্রকল্পগুলো দেখে, ওই যে সেই যে বিদ্যুৎ প্রকল্প দেখে এবং এখানকার এই যে আজকে রেল প্রকল্প দেখে আমার কাছে যেটা মনে হয়েছে, আমি পেশায় অর্থনীতিবিদ, আমি অর্থনীতি পড়াই, ফাইন্যান্স পড়াই। তো আমার কাছে মনে হয়েছে যে আমাদের এখানে যে উন্নয়নের যে ব্যয় হচ্ছে সেটার সঙ্গে মানুষের কতটা উপকার হচ্ছে না হচ্ছে সেটার যোগসূত্র আমি খুব একটা দেখছি না। এবং এই কারণে এই যে আজকে যে রাজপথে যে হতাশা, এর এর কারণ হচ্ছে এটা যে একদিকে বলা হচ্ছে যে আমাদের জিডিপি বাড়ছে, আমাদের জিডিপি গ্রোথ বাড়তেছে, আমাদের পার ক্যাপিটা ইনকাম বাড়তেছে, কিন্তু মানুষ তো সেটার সুফল পাচ্ছে না। এটার কারণটা হচ্ছে যে এই যে উন্নয়ন ব্যয় এবং এটার সঙ্গে মানুষের ভাগ্য উন্নয়নের যে বিষয়টা, সেই বিষয়টা একত্র করা যাচ্ছে না। তো আমরা এখন হচ্ছে অতীতকে তো সংশোধন আমরা করতে পারি না, কিন্তু আমরা ভবিষ্যতে আমরা এটা দেখব যে উন্নয়ন ব্যয় এবং মানুষের ভাগ্য উন্নয়ন, এটা যাতে এটা শুধুমাত্র যাতে একটা সংখ্যা না হয়। যেমন ধরেন ওখানে একটা পাওয়ার প্ল্যান্ট হয়েছে একটা আট হাজার নয় হাজার কোটি টাকায়, তো আপনার নয় হাজার কোটি টাকা খরচ হয়েছে, তো এটা আপনার জিডিপিতে যোগ হয়েছে, জিডিপির প্রবৃদ্ধি হয়েছে। তারপরে আবার এটা যখন ন্যাশনাল ইনকাম আপনার ইনকামে পার ক্যাপিটাল ইনকামে করে, সেটা আপনার নয় হাজার কোটি টাকা কিন্তু আমাদের সবার ইয়েতে ভাগে ভাগে চলে গেছে। কিন্তু লাভটা কি? ওই ওখান থেকে কোনো এক এক মেগাওয়াট ইলেকট্রিসিটিও প্রস্তুত হচ্ছে না। তাহলে আমার যদি আয়, এই আয় বাড়াতে আমাদের কোনো কি লাভ আছে? নাই। তো তেমনিভাবে এই যে এখানে যে রেল প্রকল্প হয়েছে, এত এত ব্যয়, কত কোটি টাকা? প্রায় উনচল্লিশ হাজার কোটি টাকা। তো এইটাতে কতজন লোক সুবিধা পাবে? এবং এই, কারণ এটা তো সব কিছুই ইয়ে, ইয়ের মতো, যে আমরা যেটাকে বলি কস্ট বেনিফিট অ্যানালিসিস, আপনি কি ব্যয় করবেন আবার কি সুবিধা পাবেন। তো সেই আমরা, আমি যে আমাদের যে আমাদের যে পরিকল্পনা আর দায়িত্বপ্রাপ্ত যে উপদেষ্টা, উনি আমার শিক্ষক অধ্যাপক ওয়াহিদুদ্দিন মাহমুদ, আমি ওনার সঙ্গে আলাপ করব। আমরা এই জন্য সামনে ভবিষ্যতে যাতে এই যে উন্নয়ন ব্যয় এবং মানুষের ভাগ্য উন্নয়ন একসঙ্গে একসঙ্গে সম্পর্কিত হয় সেটার জন্য চেষ্টা করব। তো এখন এখন ওনারা বলতেছেন যে ওনারা মংলা পোর্ট থেকে কন্টেইনার আসবে, তাহলে ওনার রেভিনিউ বাড়বে। তো এখন মুশকিল হলো যে মংলা পোর্টেরই তো সমস্যা, মংলা পোর্টেই তো ইয়ে নাই, ড্রাফট নাই, তো ওখানে তো জাহাজ আসতে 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 পারতেছে না। তো জাহাজই যদি না আসে তাহলে কন্টেইনার কোথেকে আসবে? কন্টেইনার যদি মংলা পোর্টে না আসে তাহলে এখানে কিভাবে আসবে? তো ওই জন্য এখন আমরা তো অতীতকে তো ইয়ে করতে পারি না, এটা এটা হয়ে গেছে, কেন হয়ে গেছে, মানুষের হতাশা তো এখান থেকেই। মানুষ বলতেছে যে হ্যাঁ, বলতেছে আমাদের উন্নয়ন হচ্ছে, কিন্তু কই আমরা তো কোনো সুফল পাচ্ছি না। তো আমরা এই জন্য সামনে এমনভাবে প্রকল্প গ্রহণ করবো, যেটা বললাম প্রফেসর ওয়াহিদুদ্দিন মাহমুদের সঙ্গে, যাতে এটা মানুষের সুফলের সঙ্গে সম্পৃক্ত হয়, মানুষ যাতে আমাদের যে অর্থ ব্যয় হচ্ছে, এগুলো সব আপনার আপনাদের টাকা, সবাই কিন্তু এটা এটা কিন্তু কারো ইয়ের টাকা না, বুঝছেন না, কারো ব্যক্তি ইয়ে না। এটা ইভেন যদি ধরেন কোনো একটা, এই যে এটা তো লোনের টাকা, চাইনিজ এক্সিম ব্যাংক, এটা এটা তো সুদে আসলে পরিশোধ করতে হবে। তো এখন সুদে আসলে পরিশোধ করলেন, কিন্তু মানুষ যদি উপকার না পায় তাহলে কি? তো ওই জন্য আমরা ওই যে রেল সচিব আছেন, তো রেল সচিব এটা দেখবেন, এই যে ওনাদের এটা বলছেন যে সাতত্রিশ কোটি টাকা হয়েছে ছয় মাসে আয়, ধরেন সাতত্রিশ, তো দুই দুই যদি আপনি এক বছরে ধরেন, ইভেন যদি আমি চল্লিশ চল্লিশ আশি কোটি টাকাও ধরি, আর ওখানে বলা হয়েছিল প্রাক্তন চোদ্দশো কোটি টাকা, তো এইটা কিভাবে, এইটা কিভাবে, এই এটা তো একটা শুভঙ্করের ফাঁকি। তো এই এই অঙ্কগুলো আমাদেরকে মিলাতে হবে। আমরা ভবিষ্যৎ প্রকল্পগুলোতে এই অঙ্কগুলো মেলানোর চেষ্টা করব।